সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে আমি আমার সংসারের কাজকর্মগুলো পরিপাটিভাবে এবং গুছিয়ে করার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর আজকে কিন্তু বুধবার। প্রতিদিনকার মতো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে তারপর চলে এসেছি এই যে সিঁড়ির উপর একটু জল দিতে। বাসি ঘর ঝাড় দিয়ে সিঁড়ির উপর জল দিয়ে তারপর কিন্তু আমি আমার মানে সারাদিনের কাজকর্মগুলো শুরু করি। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের এই বাসি ছাইটা চুলো থেকে ফেলে তারপর আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে দেব। ঝাড় দিয়ে আমি বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে যাব। বাসনগুলো কলপাড়ে নিয়ে ধুয়ে নেব। এটাই কিন্তু আমার প্রতিদিনকার সকালের বাসি কাজকর্মগুলো সারার রুটিন। প্রত্যেক দিন সকালে কিন্তু আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে তারপর সিঁড়িতে একটু জল দেই, তারপর জল দিয়ে চলে আসি রান্নাঘরে। সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখতে আমি কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে সংসারের কাজগুলো করার চেষ্টা করি। জানি না আমি কতদূর করতে পারি, কিন্তু আমার সাধ্য মতো চেষ্টা করি সব সময় আমার সংসারটাকে আগলে রাখতে আর সংসারের কাজকর্মগুলোকে একটু হলেও পরিপাটিভাবে করতে। বাসি চুলোর ছাইটা ফেলে তারপর প্রত্যেক দিন কিন্তু আমি চুলোটা লেপেও নেই। কিন্তু এই যে অম্বুবাচী চলছে, আজকে তো অম্বুবাচী শেষ হয়ে যাবে বিকেলে, কিন্তু এখন তো এখনও অম্বুবাচী চলছে, তাই আজকে আর চুলোটা লেপলাম না। অম্বুবাচী চলাকালীন কিন্তু এই দুই তিন দিন আমি চুলোটা লেপি না, নইলে প্রত্যেক দিন কিন্তু আমার রান্নাঘরের বাসি কাজকর্মের সঙ্গে সঙ্গে চুলোটাও আমি লেপে নেই। তারপর দেখো রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম, টেবিল টেবিল যেগুলো ছিল সবগুলো সুন্দর করে একবার করে মুছে নিলাম। প্রত্যেক দিন রাতের বেলা যখন ঘুমাতে যাই তখন কিন্তু আমি একবার করে এই টেবিল টেবিলগুলো সব মুছে একদম পরিপাটি করে রেখে তারপর ঘুমাতে যাই। কিন্তু ওই সকালবেলা একটু মোছামুছি না করলে আমার ফ্রেশ ভাবটা যেন আসে না, আর বাসি যে ভাবটা সেই ভাবটা যেন ছাড়ে না। তাই সব কিছু একবার আমি সকালবেলা মুছে নেই। এখন আমি এই দেখো গতকালকে আটা এনে রেখেছিলাম, আটাটা এই যে কৌটাতে ঢেলে রাখতে গেলাম, তারপর দেখলাম এই পলিথিনে থাকলেই ভালো থাকবে। আর এই যে আটাটা এনেছি, আগের দিন যেখান যে দোকান থেকে এনেছিলাম আজকেও কিন্তু সেই দোকান থেকেই এনেছি, কারণ আগের তারিখ আটাটা খুব ভালো ছিল। আমি মানে চেলে নিতে গেলাম, দেখলাম একদমই ময়লা নেই।
তাই আজকেও ওই দোকান থেকেই আটা নিয়ে এসেছি। আর এখন আমি আটাটা ওই বয়মে রেখে দিলাম, আর বাকি যেটুকু লাগবে আমার এখনের মতো রুটি করতে সেটুকু আমি এখন মেখে নিচ্ছি। আটাটা মেখে রেখে তারপর ভাত বসাবো। আর কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, ভাবলাম আটাটা মেখে রাখি, তোমাদের দাদাভাই উঠলে যখন স্নান করতে যাবে তাড়াহুড়ো করে রুটিটাও আমি করে দেবো। আর ও কিন্তু আজকে রুটি খেয়েই কাজে যাবে। আর আমাদের সবার জন্য রুটি করে নিচ্ছি সকালবেলা, রুটি আর মিষ্টি কুমড়া ভাজি। এই মানে রুটি আর মিষ্টি কুমড়া ভাজি দিয়েই আমরা সকালবেলা খাবো আর কি, আর তারপরে চা করেও খেয়ে নেব। আর এদিকে দেখো বাইরে একবার মেঘ করছে, আবার রোদ উঠছে, বৃষ্টি কিন্তু সকাল থেকে এখন হয়নি। এখন ধরো প্রায় সাড়ে ছয়টা মতো বাজে। একটু আগেই মা উঠলো, মা ফ্রেশ হয়ে ঘরে আসলো আর কি। আমি বললাম, মা আমার এই মিষ্টি কুমড়া ভাজিটা একটু মাঝে মধ্যে নাড়াচাড়া দিতে থাকেন, আমি উঠানটা ঝাড় দিয়ে আসি। এটাও কিন্তু একটা বাসি কর্ম কাজকর্মের ভিতর পড়ে আর কি, আমার সকালবেলা বাসি উঠানটা ঝাড় দেওয়া। আমি সব সময় চেষ্টা করি তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে বাসি উঠানটা ঝাড় দিয়ে নিতে। এই যে বাসি উঠান পাড়িয়ে কাজে যাওয়া নাকি মানে ভালো না আর কি। তারপরও মাঝে মধ্যে কিন্তু মাঝে মধ্যে দু একটা দিন হয়ও না, কিছু কিছু করার নেই। যেদিন পারি আমি সেদিন ঝাড় দেই, আর যেদিন না পারি সেদিন পরে দিয়ে দেই। এদিকে দেখো এই যে ময়লাগুলো সব আমি এক জায়গায় জড়ো করে তারপর একটা বস্তার উপর তুলে ফেলে দিয়ে আসবো। কারণ এই যে মোটরের যে পাইপগুলো এখান থেকে রয়েছে, এখান থেকে ময়লাগুলো নিতে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। বেশি হলে সাত থেকে আট মিনিট লেগেছে আমার উঠানটা ঝাড় দিতে। আর মাকে তো বলেই এসেছি যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা একটু নেড়ে চেড়ে দিতে লাগেন যাতে পোড়া লেগে না যায়। আমি কিন্তু মানে কি বলবো, খুব তাড়াহুড়োর ভিতর দিয়ে সকালে কাজকর্মগুলো করি, তারপরেও কিন্তু পরিপাটি করে করার চেষ্টা করি। আর এখন গিয়ে মিষ্টি কুমড়া ভাজিটা নামিয়ে নেব আর রুটিগুলো করে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এখনও যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই একবার একটু কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে, আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। এদিকে কিন্তু আজকে ছেলেকে টিউশনি পড়াতে এসেছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর আমার কানের কাছে এসে কাক কিন্তু ডাকাডাকি করছে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। কিছু করার নেই, কি করব বলো। এই মাত্র আমি স্নান করে এসে তারপর আজকে ভয়েসটা দিচ্ছি। আজকে সকালের দিকে একদমই টাইম পাইনি, আর এখন যদি ভয়েসটা না দেই আজকে আমি সময় মতো আর তোমাদের কাছে ভিডিও পৌঁছাতে পারবো না। তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের খাবারটাও বেড়ে নিলাম, তিনটে রুটি দিয়ে দিয়েছি আর মিষ্টি কুমড়া ভাজি। আর এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়ে চা পাতাও ছিল না, এখন ঢেলে নিচ্ছি। আর সবার জন্য চাও বসিয়ে দিয়েছি। আর এদিকে এইভাবে আমাদের দিবাসী দাদাকে চা করে দিচ্ছি, ও নাকি এইভাবেই চা খাবে, তাই ওর জন্য আলাদা করে এভাবেই করে দিলাম। আর এদিকে কিন্তু আমার চা চাকনিটাও ভেঙে গেছে। যাই হোক, চলতে থাক, কতদিন চলে, বাজার তো আমি তাড়াতাড়ি যাচ্ছি না। তো চলো এখন নিজেও একটু কিছু খেয়ে নেই। গতকাল রাতে যে খিচুড়ি রান্না করেছিলাম অনেকটাই বেঁচে গিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম বক্সে করে, এখন বের করে আমি গরম করে নিলাম। গরম না করলে কিন্তু আমার ভালো লাগে না খেতে, মানে অনেকটা শক্ত শক্ত হয়ে গিয়েছিলো। আর আমার কিন্তু গলা গলা নরম খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। আর তেমন করেই গরম করে নিয়েছি। ওই খিচুড়িতে আমি, আমার শাশুড়ি মা, আমার দুই ছেলে সবার কিন্তু হয়ে গেছে, আমি আর রুটি খাইনি। তারপর দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে গতকালকে আমি এই শাক তুলে ধুয়ে রেখেছিলাম, কিন্তু শাকটা আর রান্না করা হলো না, কারণ মা বলল অম্বুবাচীতে নাকি শাক খায় না, তাই শাকটা রেখে দিলাম। কালকে শাকটা রান্না করে নেব অম্বুবাচী ছাড়িয়ে গেলে। তারপর দেখো ডাল আর ভাত বসিয়ে দিয়ে আমি চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। বিছানাটা গুছিয়ে নেব, আর তোমাদের দাদাভাইয়ের রেগুলার পরার কিছু জামা কাপড় ভাঁজ করে রেখেছি, সেগুলো জায়গা মতো রাখবো। এই ওয়ার্ড্রপে কিন্তু আমার রেগুলার পরার জামা কাপড়গুলোই রাখি, আর যেগুলো এখানে সেখানে যাওয়ার জন্য সেগুলো ওই আলমারিতেই রাখি। আর মায়ের ঘরেও একটা শোকেস আছে, সেখানে আমার মায়েরটা থাকে আর কি। যাই হোক দেখো এগুলো করে রেখে এদিকে আবার প্রচুর মেঘ করে অন্ধকার হয়ে এসেছে। কি করব, মাকে বললাম মা একটু আসেন তাড়াতাড়ি, কাঠগুলো একটু তুলে ঢেকে রাখি। সকালবেলা রোদ দেখে কাঠগুলো সব মেলে দিয়েছিলাম, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, এক্ষুনি চলে আসবে বৃষ্টি এরকম মনে হলো। তারপর কাঠগুলো তুলে যখন ঢেকে রাখলাম তখন দেখি বৃষ্টিটা এলো না, কিন্তু মেঘ করে অন্ধকার হয়েছিল। তারপর দেখো কাঠগুলো তুলে রেখে রান্নাবান্নাও শেষ করে নিয়েছি। তারপর চলে এসেছি কলপাড়ে। এই যে যে ন্যাকড়া দিয়ে আমি প্রত্যেক দিন টেবিলটা মুছি, গ্যাসের চুলো মুছি, সেই ন্যাকড়াটাও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, মানে ভিজিয়ে রেখে দিলাম আর কি। তারপর এই যে যেগুলো বাসন বেরোলো রান্নার পরে সেই বাসনগুলো মেজে কড়াইটাও কিন্তু মেজে নেব। আচ্ছা বন্ধুরা, আমি এই যে প্রতিদিন আমার রেগুলার যে কাজকর্মগুলো সেই কাজকর্মগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি গ্রামে থাকি, একজন সাধারণ ঘরের বউ। আমি এইগুলো ছাড়া অন্য কিছু তো তোমাদের দেখাতে পারি না। গ্রামের সাধারণ বাড়ির সাধারণ একজন বউয়ের যে কাজকর্মগুলো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার না আছে পাকা বাড়ি, আর না কোথাও ঘুরতে যাই, না নতুন নতুন ভিডিও তোমাদের শেয়ার করতে পারি। আমি যেভাবে সব সময় চলাফেরা করি, যেভাবে বাড়িতে সব সময় থাকি, যা কিছু রান্না করি, যেভাবে আমার দিন কাটে আমি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা ভিডিও বানাতে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়। আমরা যারা ইউটিউবে কাজ করি, ভিডিও বানাই, তারাই একমাত্র জানে যে দশ বারো মিনিটের একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়। আর আমাদের এই কষ্টটা তখনই সার্থকতা পায় যখন তোমাদের সুন্দর একটা কমেন্ট পাই বা একটা লাইক করো। তাই প্লিজ আমার এই ভিডিওটা দেখে, আমার কাজকর্মগুলো দেখে যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিও আর আর একটা কমেন্ট করো। তো দেখো বাসনপত্রগুলো মেজে সব জায়গা মতো রেখে এখন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই ন্যাকড়াটাও এই যে এই জানলার উপরে মেলে দিলাম। তারপর এখন আমি কলসিতে করেও জল এনে রাখলাম। খালি কলসি নাকি ঘরে রাখতে নেই, তাই কলসিটাও ভরে রাখলাম। প্রত্যেক দিন সকালবেলা কিন্তু এই কলসিটা আমি ভরে নিয়ে আসি। আবার বিকেল হতে হতে আমার কলসির জলটা শেষ হয়ে যায়। আমরা কিন্তু কেনা জল খাই, বাচ্চারা, তারপর আমার শাশুড়ি মা সবাই আমাদের আমাদের ডিপ টিউবওয়েলের জলই খায়, শুধু আমি আর তোমাদের দাদাভাই কেনা জল খাই। তারপর দেখো রান্নাঘরটাও আমি সুন্দর করে এখন মুছে নিচ্ছি। রান্নাঘরটা মুছে নিয়ে তারপর বড় ঘরটাও মুছে নেব। এদিকে দেখো অনেকগুলো জামা কাপড় আমি বের করে রেখেছি সিঁড়ির উপর, বৃষ্টি তো আর হলো না, কেচে দেবো এই জন্য। তারপর মনে পড়লো যে অম্বুবাচী লাগলে তো কাছাকাছিও করতে নেই, এই জন্য জামা কাপড়গুলো তুলে আবার রেখে দিলাম। এদিকে স্নান করতে যাব, ঘরটা মুছে নিয়েছি। এখন ছেলে চলে এসেছে টিউশনি পড়ে, বলছে মা আমাকে টিফিন করে দাও, স্কুলে কি নিয়ে যাব। তাই ওই যে সকালবেলা আটা মেখেছিলাম, বেশি করেই মেখে রেখেছি যাতে আমাকে কালকে মাখতে না হয়। সেখান থেকে দুটো রুটি ওকে করে দিলাম আর দুটো ডিমের অমলেট। একটা ডিম দিলে হবে না, তাই বললো দুটো করে ডিম দিয়ে দিলাম। এদিকে আমি স্নান করতে যাব, দেখো অঝোর ধারায় নেমে গেছে বৃষ্টি, তাই আবারও আমার দেরি হয়ে গেল স্নান করতে যেতে। যখন একটু কমে গেল তখন দৌড়ে আমি স্নান করতে চলে গেলাম। আর কল ঘরের ভিতরে তো আমি স্নান করি, সেখানে কিন্তু আর জল পড়ে না, আর বৃষ্টিতে ভিজলেই আমার ঠান্ডা লেগে যায়, এই জন্য সমস্যা। যাই হোক চলো বৃষ্টিটা দেখে যাই হোক মনটা একটু শীতল হয়ে গেল। আর প্রচুর গরম লাগছিল, সেটাও এখন কমে গেছে। প্রচুর গরম ছিল সকাল থেকে। আর আমার মুরগিগুলো দেখো এই জায়গায় এসে লুকিয়ে আছে। মুরগিগুলো আজকে একটু সকাল সকালে মানে দরজাটা খুলে দিয়েছি আর কি। তারপর দেখো রাতের জন্য ভাত বসিয়ে দিচ্ছি। রাতে শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত করব। আর সকালে যে ডালটা করেছিলাম অনেকটা ডাল বেঁচে গেছে। আর এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমি এখন আর চুল মানে কাঠের চুলোয় রান্নাটা বসালাম না, গ্যাসেই রান্নাটা বসিয়ে দেবো। আর চালটা ঘরেই ধুয়ে নিলাম, বৃষ্টির জন্য কলপাড়ে গিয়ে আর ধুতে পারলাম না। আলু সেদ্ধ দিয়েছি আর খাওয়ার সময় করে নিয়েছিলাম ডিমের অমলেট রাতে। আর এদিকে দেখো ছেলে বলছে মা এই বৃষ্টিতে আমি এখন কি খাবো? বললাম বিস্কুট খাও, তারপর বললাম চানাচুর খাও, বললো না আমি এগুলো কিছুই খাবো না, আমাকে আলুর চিপস করে দাও। আমি সত্যি বলছি আমি এখনও কোনো দিন করিনি, জানি না চিপস হয়েছিল কি না, তোমরা দেখেই বলো, কিন্তু মুচমুচে হয়েছিল। আর ছেলে কিন্তু আমার খুব ভালো খেয়েছে। যাই হোক হলো কি না জানি না সেটা, কিন্তু ও তো তৃপ্তি করে খেয়েছে, এতেই আমার শান্তি। তারপর রান্নাটা শেষ করে এখন যাব আমি লঙ্কার চারা লাগাতে। আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির বাড়ি থেকে লঙ্কার চারা এনে এই যে গাছে ঝুলিয়ে রেখেছে। আর এখনও বৃষ্টিটা কমেনি, এখনও ঝিরঝির করে হয়ে যাচ্ছে। বাড়ি এসে স্নান করে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি রাতের খাবার। আর দেখো সবাই এক একজন এক এক জায়গায় খেতে বসেছে।